কিন্তু আপনি নিজেই তো ওরকম একটা মুমেন্ট আজকে আমরা কারণ আজকে আমার যে ম্যানেজার যে কিনা আমার সবকিছু ম্যানেজ করে আমার নানান কিছু আমি আসলে জানতেও পারি না যেটা অনেক কিছু অনেক কিছু আসলে মোকাবেলা করে গরিব আসলে ম্যানেজটা করে মানে কষ্ট করেই ম্যানেজ করে এখন আমি বুঝতে পারছি কারণ আজকে আমি পুরোটাই দায়িত্ব পালন করেছি একজন ম্যানেজারের সব কিছু ম্যানেজ করার দায়িত্ব দায়িত্বটা আমি পালন করেছি কারণ আমরা আজকে গকছি খুব আনসার্টেন একটা প্ল্যান তৈরি আসলে আসা সেটা হচ্ছে আজকে বার্থডে একটা কেক বানিয়ে নিয়ে আমরা আসলাম তো সেই কেকটা পুরো ডিজাস্টার হয়ে গেল পুরো চাকরি আগ্রহ ভিডিও সব কিছু শেয়ার করা মোমেন্টটা শেয়ার করা হয় না কারণ আমি এনজয়টা করতে পছন্দ করি ওটাই আসলে হয় আমার তো বাবা বলো ও খুব তো আমরা যখন কেকটা নিয়ে আসলাম ভাবলাম যে ঠিক আছে আমরা কেকটা করবে না দেখিয়ে যেটা হয় যে ফ্রিজে রাখা সব কিছু ম্যানেজমেন্ট করা সব কিছু তো পেয়ে করেছি তার বাইরে ডিজাস্টার অ্যান্ড দেন আমরা

আই না আইটা ফোটাল আই নিয়ে মানে ও আমার অনেক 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 একটা মানুষ ক্যালচার একটা মানুষ একটা কিন্তু শেষ তোমার এই আমি পড়ি একটা বিপত্তি পড়ছে মানে ঘন্টা যাবত এই কেকটা তিন ঘন্টা বেশি বেশি

아, 나. d o n n i 한 b 나 카드. 알았니? 알았니? 음. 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 음.

আমরা একসাথে বড় হয়ে গেলাম বল থ্যাংক ইউ তোর হ্যাঁ কি করবো আর জীবনে হ্যাপি বার্থডে বলতেছ না ছেলে আমি সবার সাথে কথা বলিনি থ্যাংক ইউ সো মাচ আপনারাও এত সুন্দর একটা মোমেন্টের সাথে ছিলেন আর আপনারা সবাই জানেন যে আমি বার্থডে নিয়ে আসলে যে কারো বার্থডেই হোক না কেন তারপর যদি হয় এরকম স্পেশাল মানুষের বার্থডে সো একটু তো এক্সাইটেড থাকবোই থ্যাংক ইউ সো মাচ আপনার স্পেশাল দিনটা মোমেন্টটা অনেক আরো স্পেশাল করার জন্য এত রাতে যে সবাই আমার সাথে জয়েন করেছেন থ্যাংক ইউ সো মাচ আমি সবার কমেন্ট এই মুহূর্তে দেখতে পারিনি আপনারা তো দেখেছেন পুরো লাইভে যে ঘটনাটা আমি নিশ্চয়ই কালকে ফোন একটা সময় আমি পড়ে সবার সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করে দেব থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমার জন্য দোয়া করবেন তুরানের জন্য দোয়া করবেন বাবা বাড়ি করে দাও বাই বাই